Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন ধরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করার একদমই টাইম পাচ্ছি না, তবে আজ সকাল সকাল একদম শুরু করলাম। আজকে তেমন কোনো রান্না নেই, আগের দিনের একটুখানি মিক্সড ফ্রাইড রাইস ছিল, সেটা অর্পণ খেয়ে গেছে। আর আমি একটা নতুন পদ্ধতিতে আজকে মাছের কালিয়া বানিয়েছি, তো সেই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি আমার আরেকটা চ্যানেল, যেটা হচ্ছে বন অ্যাপিটাইট উইথ অপরাজিতা, সেই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে রেসিপিটা নতুন পদ্ধতিতে আর খুব ইজি পদ্ধতিতে, খুব কুইকলি হয়ে যাবে এরকম টাইপের একটা মাছের কালিয়া। তো সেটার রেসিপি তো আলাদা কথা রয়েছেই, আলাদা একটা গল্প রয়েছেই। তার সাথে আমি আজকে ঘরে মোটামুটি এই কয়েকদিন একটু ভালো মতো পরিষ্কার টরিষ্কার রাখতে হচ্ছে। হুম তো অনেক দিকে ঝুল পড়ে গেছিলো, সেই ঝুলগুলো ঝাড়তে হবে। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো একটু টাইম বার করে নিয়ে। আর আজকে একটুখানি টাইমটা বার করেছি একদম হালকার মধ্যে রান্না, যার কারণে তোমাদের সাথে আজকে ডেটা কীভাবে কাটাচ্ছি সেটা শেয়ার করব। তো এখন আমি রিসেন্ট বালতি মাজতে মাজতে আমার খেয়াল হলো, আমি রান্নাঘরে যে খাবার জলের বালতি রয়েছে সেই বালতিটা মাজছি, বালতিটাতে কি পরিমাণ আয়রন পড়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। দেখো বালতিটাতে কি পরিমাণ আয়রন পড়েছে, এই যে জলটা পুরো কালো হয়ে গেছে। এই যে জলটা দেখছো, এখানে তো অনেকটা জল মিশে গেছে বলে, নাহলে জলটা এত কালো হয়ে গেছে বিচ্ছিরি রকমের, মানে কত আয়রন এখানকার জলে, খুব আয়রন। তো আমি বালতিটা ঝটপট পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি আজকের ডেটা কিভাবে কাটলো না কাটলো। দেখো মোটামুটি আমি একটু ফ্ল্যাশটা অন করে নিই, এতটা মতো পরিষ্কার করতে পেরেছি, এতটা মতো পরিষ্কার করতে পেরেছি মোটামুটি। তো চলো ব্লগটা দেখতে থাকো। বেসিনটাও পরিষ্কার করে ফেললাম, মানে বেসিনটা না পরিষ্কার করলে তো একদমই হবে না, এখানেও মোটামুটি খুব মানে আয়রন পড়ে যায়। এখানে বেসিনটাও ভালো মতো পরিষ্কার করে নিলাম। এটা হচ্ছে রান্নাঘরে, মানে ছোট রান্নাঘরের বেসিনটা। তেমন কিছুই না, একটা স্কচ ব্রাইট দিয়ে একটুখানি রোদ যদি ডলে দেওয়া যায় তাহলে ওই একটা যে পিছল ভাব সেটা কেটে যায়। এই রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেল।
সব পরিষ্কার করতে করতে আমার চাটা ঠান্ডা হয়ে গেল। ও আচ্ছা, ভালো কথা, তোমরা দেখতে পারবে, আমি শেয়ার করবো তোমাদের সাথে ব্লগে। এই কাপটা কিন্তু আমার একটা ছোট ভাই দিয়েছে রাখিতে, আমাকে উপহার দিয়েছে। আর আমার ভাই কি কি দিয়েছে, খুব সুন্দর সুন্দর জিনিস দিয়েছে, সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই পুরো ব্লগটা হবে দেখতে হবে।
চাটা ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি। এই রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, মানে এই তাক ঠাকগুলো ঝাড়া হয়ে গেছে, কয়েকটা জিনিস বার করা রয়েছে। এখানে অর্পণ নতুন তাতোর একটা কমপ্ল্যান নিয়ে এসছে, আর মাম্মার ফর্মুলা মিল্কটা নিয়ে এসছে। তো এগুলোই মোটামুটি, আর বাকি এগুলো সব ঝাড়া হয়ে গেছে আমার তাক থাক। না হলে যে পরিমাণ এখন ইঁদুর, ইঁদুরটাও অনেক কম আছে, তাও অনেকই কম, বাট আরশোলা টিকটিকি যে পরিমাণ বেড়েছে চারিদিকে নোংরা করে রেখে দিচ্ছে একদম। তো এই তাকগুলো তো খাবার রাখা হয়, তো যার কারণে এই তাকগুলোকে একটু ভালো করে ডেলি পরিষ্কার করতে হয়। মাছটার কি অবস্থা দেখি, মাছটা মনে হচ্ছে শুকিয়ে এসছে। হ্যাঁ, একটুখানি জল লাগবে, একটু জল দিয়ে নিই মাছটাকে, তলায় মেবি লেগে যাচ্ছিল। এই তো হয়, একটা কাজ করতে গেলে আরেক দিকে। একে বেশি খোঁচাখুচি করবো না, কারণ মাছটা একদম আলাদাভাবে রান্না করেছি আজকে, তা একদম খোঁচাখুচি করা যাবে না, এটা আস্তে আস্তে একা একা ছেড়ে যাক। তবে মশলাটা পড়েনি, মশলাটা ঠিকঠাকই আছে, ঠিক টাইমেই তার মানে আমি দেখতে এসেছি। তো চলো চাটা শেষ করে নিই আগে।
ঝটপট রান্নাঘরের কাজগুলো সেরে আগে আমি পুজো দিতে এলাম স্নান করে।
गंगा शीश समाए, तन पे भस्म रमाए। तुम ही तो हो जग का सार, दो सबके भाग तेरे चरणों में है, अंत और आरंभ मेरा ही नाम है। शिवा तेरे चरणों में मेरे चारों धाम है।
আজও আবার ফুল শেষ হয়ে গেছে, ফুল ছাড়াই পুজো দিতে হলো বাধ্য হয়ে। গাছে কয়েকটা ফুল ফুটেছিল ঠিকই, তবে সেগুলো তুলতে মন চাইলো না। অনেকদিন পর আমাদের অস্ট্রেলিয়ান জবা গাছটাতে একটা ফুল ফুটেছে। তোমাদেরকে আজকে শেয়ার করতে পারলাম না, যদি কালকে অবধি থাকে ফুলটা ঠিকঠাক তবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ধূপটা দেখিয়ে নিয়ে একটু শাকটা বাজিয়ে আগে মাম্মার জলটা ভরতে বসাবো। জল ভরে ওর জায়গা মতো রেখে দিয়ে সবকিছু রেডি করে নিয়ে তারপরে মাম্মাকে নিচ থেকে আনতে যাব। গাছটার দিকে চোখ পড়লো।
অনেকদিন ধরেই দেখছি এই গাছটা এরকম শুকনো পাতা হয়ে গেছে, এই পাতাগুলোকে ছেঁটে দিতে হবে, না হলে হবে না। গাছটাকে একটু কিছু করতে হবে যাতে একটু বেয়ে উঠতে পারে, বুঝেছো? পাতাগুলো কেমন শুকিয়ে গেছে পুরো। ভালো করে রোদ হাওয়া এই সমস্ত পায় না তো, আমাকে এই সকালের দিকটা এটাকে ইয়ে করে দিতে হবে, জানলাটা এদিকের খুলে দিতে হবে। অ্যাকচুয়ালি এদিকের জানলাটা খোলা হয় না বলে এই জিনিসটাই হয়েছে। ওইদিকের ডোরটা খুলে রাখি স্লাইডিং, কিন্তু এদিকেরটা খোলা হয় না, যেন গাছটা রোদ পায়নি। আর এদিকে তুলসী গাছটাও না মরে গেছে, এটাকে উঠিয়ে আবার সুন্দর করে পাততে হবে।
এই দেখো আমি নাইটি পরেছি। হ্যাঁ, মাম্মাম দিয়ে গেছে আমাকে নাইটিটা। কি কিউট দেখতে, কি কিউট দেখতে না মাম্মা? বলে আমার নানু হয়ে গেছে, আজকে আমি শ্যাম্পু করেছি। সবাইকে বলে দাও আজকে আমি শ্যাম্পু করেছি, আমার নানু হয়ে গেছে। হ্যাঁ, একটু হাই বলে দাও মাম্মা, একটু হাই বলে দাও। হাই। বাবা বলে, বাবা বলে, দত্ত বগু বগুকে দত্ত। কি জোরে জোরে নাফাচ্ছি দেখো, আমি কি জোরে জোরে নাফাচ্ছি, আমার এক্সারসাইজ হয়ে যাচ্ছে। বাবা বলে।
মাম্মাকে একটু ঘুম পাড়িয়ে রেখে এবার মা আর ছেলে মিলে খেয়ে নিই। তাড়াতাড়ি দুদিন ধরে আবার জ্বর এসছে, তো একটু ঝাল ঝাল করেই এই মাছের কালিয়াটা বানিয়েছিলাম, যেটা রেসিপি তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব আমার ওই নতুন চ্যানেলে।
এটা হচ্ছে দুপুরবেলা যখন মিষ্টি খাওয়ার ক্রেভিংস হয় তখন মায়ের দেওয়া মিষ্টিগুলো খেতে হয়। এটা সুইস রোল, স্ট্রবেরি, খুব সুন্দর খেতে। চকলেটটা বেশি ভালো লাগে, বাট হুম
খাবি? অ্যাকচুয়ালি এটা তাতনের জন্য দিয়েছিল মা, তাতন অনেকদিন ধরে ফেলে রেখেছে। ফেলে রেখে কি করবি, আমি খেয়ে নি।
আমি স্লাইস খেতে ভালো লাগে চকলেট।
আবু বু আবু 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 হ্যাঁ হ্যাঁ আবু। নিজে জোরে হেসে নিজে ভয় পেয়ে যাচ্ছে দেখ। আবু বু
বন্ধ করছি।
কে হাসলো এরম করে? হ্যাঁ, কে হাসলো? হ্যাঁ, দুধ তুমি করলে তুমি দত্তপুরীকে? ওরে বাবারে, দেখ পা দিয়ে ঠেলছে হাতটাকে আমার। সুন্দর একটা পার্সেল এসছে, চলো খুলে দেখা যাক কি আছে এর মধ্যে। বক্সটা বাবারে,
করিস না বোন,
কি আছে মাম্মার জন্য? কি আছে?
করিস না বনু, করিস না বনু, শ্বশুরের
ও হাত দিয়ে তোকে খোঁচাচ্ছে।
মেরে দেবো, চুপ কর।
ই বাবারে, কি আছে মাম্মার জন্য?
বেবি সেবা অয়েল কি আছে?
বাবা, এটা তো পুরো ছিঁড়ে চ্যাপটা হয়ে গেছে। কাঁচি দিয়ে না খুললে যা অবস্থা হয়, আমার অবস্থা এখন ঠিক। ও এইটা এসেছে,
ইটা
কি সুন্দর! এটা কে পরবে? কে পরবে এটা? ওয়াও, কি সুন্দর চেহারা! ওয়াও, দুটো এসেছে, দুটো। কে পরবে এটা? বুনুর দিকে ক্যামেরাটা ঘোরা। কে পরবে এটা?
সুন্দর বেবি,
প্রিন্সেস,
প্রিন্সেস। এটা পরিয়ে দেখি, এইটা কেমন লাগে দেখি। উ প্রিন্সেস।
Harry Potter.
এই টিয়ারা দুটো মা অর্ডার করেছিল আমাদের এই বাড়ির অ্যাড্রেসে। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর কে কে এই টিয়ারা পরতে পছন্দ করো সেটাও আমাকে কিন্তু জানিও। আরো কয়েকটা জামা কাপড় এসেছে যেগুলো ওর মামা বাড়ি থেকে এসেছে, সবটা তোমাদের সাথে পরের কোনো ভ্লগে শেয়ার করব। আজ তাহলে আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওর জন্য। টাটা।